মন্দিরে পুজো দিয়ে শেষ রবিবাসরীয় প্রচারে তালডাংরা বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু। এদিন ইন্দপুরের গৌরবাজার এলাকায় নির্বাচনী প্রচার করেন তিনি। প্রার্থী ফাল্গুনী সিংহবাবুর সঙ্গে ছিলেন ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মমতাজি, মমতাজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতাজি, মমতাজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতাজি, মমতাজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক জিন্দাবাদ।
এদিন তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু দৃঢ়তার সঙ্গে ফের বলেন, আমরা ইতিমধ্যে জিতে গেছি, এখন মার্জিন বাড়ানোর চেষ্টায় রয়েছি। একই সঙ্গে এদিন ঠাসা কর্মসূচি রয়েছে বলে তিনি জানান।
প্রচারের গুরুত্ব তো আজকের দিনটা অবশ্যই আছে বেশি, কারণ ছুটির দিন সবাইকে বাড়িতে পাবো। আমরা আজকে প্রচারের ঠাসা কর্মসূচি রেখেছি। গৌরবাজার আছে আমার পরিক্রমা, তারপর পাঁচমুড়া আছে পরিক্রমা। আমাদের স্টেট থেকে বিভিন্ন লিডাররা আসছেন, মন্ত্রী ফিরহাদ হাকিম আসছেন, সাংসদ শতাব্দী রায় আসছেন, দোলাদি আসছেন, বিভিন্ন জায়গায় র্যালি সভা এসব আছে। মায়ের কাছে আর কি চাইবো, সবার মঙ্গল কামনা করলাম, সবাই যেন ভালো থাকে। আর মানুষের কাছে চাইবো যে মমতা ব্যানার্জির হাত শক্ত করুন, বাংলার মানুষকে ভালো থাকতে গেলে মমতা ব্যানার্জিকে শক্তিশালী করতে হবে। দিনেই বলেছি যে আমরা জয়ের ব্যাপারে আশাবাদী নয়, আমরা জিতে আছি, আমরা মার্জিন বাড়ানোর চেষ্টায় নেমেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.